বিল গেটস পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি তাকে একবার এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনার কি মনে হয় এই পৃথিবীতে আপনার থেকেও কোনো ব্যক্তি আছে তখন বিল গেটস একটু ভেবে উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ একজন আছে এবং আমি আজীবন চেষ্টা করলেও তার থেকে ধনী হতে পারব না বিল গেটসের মুখে এই কথা শুনে সাংবাদিকের মুখ তো হা হয়ে গেল সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে কে সেই ব্যক্তি যা আপনার থেকেও বেশি ধন সম্পত্তি আছে তখন বিল গেটস একটা গল্প শোনায় সাংবাদিক সেই গল্পটা বেশ কিছু বছর আগে তখন বিল গেটস বিল গেটস হয়ে ওঠেনি অর্থাৎ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে ওঠেনি তাকে পৃথিবীর সবাই চিন্ত না তখন সে একজন সাধারণ বিজনেসম্যান এবং সে কোথাও একটা ট্রাভেল করতে গিয়ে নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে এক খবরের কাগজ বিক্রেতাকে দেখেন এবং খবরের কাগজ বিক্রেতাকে দেখে তিনি এগিয়ে যান একটা খবরের কাগজ কিনবেন বলে গিয়ে একটা খবরের কাগজ হাতে নেন হাতে নিয়ে যখন টাকা দিতে যাবেন সেই মুহূর্তে বিল গেটস লক্ষ্য করেন যে তার পকেটে খুচরো পয়সা নেই ভাবা যায় বিল গেটসের কাছে পয়সা নেই যাই হোক তো খুচরো পয়সা নেই দেখে উনি খবরের কাগজটা ফিরিয়ে দিতে যান খবরের কাগজ লাগে কিন্তু খবরের কাগজওয়ালা তখন বলেন যে এটা আমার লাগবে না তুমি নিয়ে যান বলছে না না আমার কাছে পয়সা নেই বললো ঠিক আছে পয়সা লাগবে না এটা আমার তরফ থেকে তোমার গিফট তুমি নিয়ে তো বিল গেটস প্রথমে রাজি না হলেও পরে ওই খবরের কাগজটা নিয়ে নেয় এবং উনি ওনার ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে ঢুকে যায় তার বেশ কিছু বছর পর কো আরও একবার নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে বিল গেটস ওই খবরের কাগজ বিক্রেতাকে দেখতে পায় এবং দেখতে পেয়ে এগিয়ে যায় আরও একটা খবরের কাগজ কিনবে বলে কিন্তু এবারও খবরের কাগজটা হাতে নিই কো ইন্সিডেন্টলি হাত দিয়ে দেখে পকেটে যে পকেটে এনা পয়সা নেই তখন উনি খবরের কাগজওয়ালাকে বলেন যে দুঃখিত এবারও আমার পকেটে পয়সা তখন বিলগেজ খবরের কাগজটা আবার রেখে দিতে যান কিন্তু খবরের কাগজওয়ালা বলেন যে এটা তুমি নিয়ে যাও বিলগেস বলে যে না না এটা আমার পক্ষে গ্রহণ করা অসম্ভব বলছে এটা তুমি নিয়ে যাও কোনো চিন্তা করো না আমি আমার লাভের অংশ থেকে এটা দিয়ে দেবো আমার কোনো ক্ষতি হবে তো বিল গেটস একটা না না এই করে খবরের কাগজটা নিয়ে নেয় এবং আবার ফ্লাইট ধরতে চলে যায় তারপর কেটে যায় প্রায় পনেরোটি বছর এখন পনেরো বছর পর বিল গেটস এ পৃথিবীর থেকে ধনী ব্যক্তি পৃথিবীর সবাই তাকে চেনে তার নাম জানে এবং সেই সময় তার হঠাৎ করে মনে করে ওই খবরের কাগজ ওরা এবং মনে করার সাথে সাথে উনি খোঁজ শুরু করেন ওই খবরের কাগজ নিয়ে বিল গেটস ওনার কাছে তো সোর্সের অভাব নেই তো প্রায় দেড় মাস খোঁজাখুঁজির পর উনি ওই খবরের অ্যাড্রেস বের করতে পারেন এবং অ্যাড্রেস বের করার পর বিল গেটস নিজে ওই খবরের কাগজ গিয়ে ওই খবরের ওলার সাথে দেখা করেন খবরের ওলার এখন অনেকটা বয়স হয়েছে তো উনি জিজ্ঞেস করেন ওই বৃদ্ধকে যে আপনি আমাকে চেনেন বৃদ্ধ খবরের ওলা উত্তর দেয় যে হ্যাঁ চিনি আপনি বিল গেটস তখন বিল গেটস বলেন আপনার কি মনে আছে আপনি আমাকে একবার সাহায্য করেছিলেন এয়ারপোর্টে একটা খবরের কাগজ দিয়েছিলেন এবং কোনো পয়সা নেননি তখন ওই বৃদ্ধ লোকটি হেসে বলে হ্যাঁ আমার মনে আছে একবার নয় আমি তোমাকে দুবার খবরের কাগজ দিয়েছি বিনামূল্যে তখন বিলগেজ বলে যে আমি আপনার ওই দিনে সাহায্য ফিরিয়ে দিতে চাই তখন ওই বুড় লোকটি হেসে ফেলে সে বলে যে তুমি কি ভাবছো আমি সেদিন তোমাকে যে সাহায্যটা করেছিলাম আর আজ তুমি এখানে এসে আমাকে যে সাহায্যটা করবে সেটা কি সমান বিলগেজ বললো কেন নয় তখন বলেন যে সমান হতে পারে না কারণ আমি তোমাকে সেদিন যখন সাহায্য করেছিলাম তখন আমার কাছে দেওয়ার মতো কিছু ছিল না আমি তখনও দরিদ্রই ছিলাম কিন্তু এখন তুমি যখন আমাকে সাহায্য করতে এসেছো তুমি এই পৃথিবীর সব থেকে ধনী তোমার কাছে সমস্ত কিছু আছে দেওয়ার এটা কখনোই সমান হতে পারে না সেদিন বিল গেটস বুঝেছিলেন যে এই পৃথিবীতে শুধু টাকা থাকলেই ধনী হওয়া যায় না বরং সত্যিকারের ধনী ব্যক্তি সেই যার কাছে কিছু না থাকা সত্ত্বেও নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করে মানুষকে বিলিয়ে দেয় এই গল্পটা সাংবাদিককে শোনানোর পর বিজ্ঞেস বলেছিলেন যে সেদিন আমি বুঝেছিলাম আমি এই পৃথিবীর ধনী ব্যক্তি কখনই হতে পারি এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি সেই যে নিজের কাছে কিছু না থাকা সত্ত্বেও মানুষকে সাহায্য করতে পিস পা হয় না যার কাছে কিছুই না থাকা সত্ত্বেও সাহায্যের হাত বাড়িয়ে দেয় যে মানুষকে সাহায্য করার জন্য পৃথিবীর